হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যার আগে লাইভ করতে। তো সবাই চালু করে লাইভে জয়েন হয়ে যান। আর বর্তমানে চলতেছে লাইভ টুগেদার। তো লাইভ টুগেদার জয়েন হতে চাইলে আপনারা অবশ্যই জানেন কমিউনিটি ট্যাবে লিঙ্কটা পোস্ট করা আছে, সেখান থেকে লিঙ্কে চাপ দিলেই সরাসরি লাইভ টুগেদারে জয়েন হতে পারবেন। সন্ধ্যার সূর্যোদয়টা আপনারা উপভোগ করতে পারবেন। তো hello viewers, Mamun official four twenty YouTube channel লাইভে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম লাইভে। হ্যাঁ হ্যাঁ লাইভে। তো ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যান এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আপনারা গ্রামের সূর্যোদয়টা উপভোগ করতে চাইলে লাইভে জয়েন হয়ে যান, সরাসরি দেখুন আপনার সূর্যোদয়। প্লিজ গাইজ সবাই কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেছি ক্যামেরা কোথা দিক দিয়ে ভালো হইতেছে, এই দিক দিয়ে ভালো হইতেছে, এই দিক দিয়ে। প্লিজ যারা যারা লাইভে আসছেন সবাই কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো লাইভ টুগেদারে জয়েন হতে চাইলে আপনারা অবশ্যই কমিউনিটি ট্যাবে লিঙ্কটা পোস্ট করা আছে, সেখান থেকে আপনি লাইভে জয়েন হতে পারেন। সাইকেল।
হইবে যাইতে পারিবে বাকি রয় ঠিকানা। প্লিজ গাইস সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। বুঝতেছি না গাইস, আপনারা দুইজন আছেন কমেন্ট করতেছেন না, আবার একজনে লাইক দিছে কমেন্ট করছে না, বুঝলাম না কিছু আপনাদের ব্যাপার। দেখেন আমাদের বিলের উপরে সূর্যোদয়। তো গাইস আপনারা কমেন্ট করেন, বুঝতেছি না ছয়জন আছেন একজনও কমেন্ট করতেছেন না। কমেন্ট না করলে আমি বুঝবো কিভাবে আপনারা কে কে আমার লাইভে আসছেন। তো গাইস আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে সে আপনাদের রিপ্লাই দেবো, কমেন্ট না করলে কিভাবে দেবো রিপ্লাই বলেন। তো কয়েকদিন আগে ভারী বৃষ্টিপাতের কারণে পানি উঠে পড়ছে। কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই উড়াধুরা কমেন্ট করেন।
এই তো একজন চলে আসছে, মুশারফ আহমেদ। হাই, হ্যালো ভাইয়া, কোথা থেকে দেখতেছেন লাইভটা? প্লিজ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্লিজ আসছেন একটা লাইক করে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে মনে হয় নতুন আসছেন, হ্যাঁ নতুনই আসছেন, আজ প্রথম মাঝে আসি লাইভে। তো ভাইয়া বলেন একটু কোথা থেকে আপনি লাইভে আসছেন? ওই যে দেখেন এটা আমাদের বিল, ওই যে অনেক বড়, অনেক বড়। তো আমি আমাদের বিলের পাড়ে এখন সূর্যোদয় হচ্ছে, বিলের পাড়ে বসে আছি সাঙ্গারির মধ্যে, সেখান থেকে বসে বসে লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসছেন। প্লিজ ভাইয়া বলেন কোথা থেকে আসছেন লাইভে। ভাই আপনি বলে ফেসবুক থেকে বলে আমার মেসেজ দেন। এই তো চলে আসছে আরেক ভাই। ভাই আপনি বলে ফেসবুক থেকে আমার মেসেজ দেন, আপনার ফেসবুক আইডি ফলো করছি। ভাই আপনাকে বলছি আমাকে ফেসবুকে মেসেজ দিতে, আমি আপনার আইডি কোথায় পাবো? আপনি তো আমাকে নামটা কিছুই বলেননি, আপনি আমাকে মেসেজ করেননি, তাহলে বলেন আমি আপনাকে কিভাবে মেসেজ করব বলেন? আপনার ভিডিওতে কমেন্ট করছি, আপনি আমার ফেসবুকে নক দেননি। ভাই লাইভেই কথা বলেন, যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই লাইভ টুগেদারে জয়েন হয়ে যান। কমিউনিটি পোস্টে দেখেন লিঙ্ক, একটা লিঙ্ক পোস্ট করছি, লিঙ্কে চাপ দিলেই সরাসরি মানে ভিডিও কলের মতো কথা বলতে পারবেন।
তো ভিউয়ার্স, আসলে সন্ধ্যা হয়ে গেছে তো সেজন্য ক্যামেরা ঠিক মতো আসতেছে না, তাই পিছনে ক্যামেরাটা থাকাই ভালো। ভাই আপনি যদি ফ্রি থাকেন তাহলে অবশ্যই লাইভ টুগেদারে জয়েন হয়ে যান। ভাই আপনি খালি এক ভিডিও আপলোড করেন কেন, বউ বড় না মা বড়? ভাই এই ভিডিওটা আমার ভালো লাগে তাই আপলোড করি, বুঝছেন?
আচ্ছা ভাই, তুমি যে বলতেছো তুমি আমাকে ফেসবুকে ফলো করছো, মেসেজ দিয়েছো, আচ্ছা তুমি আমাকে কোন প্রোফাইল মানে কোন পেজের মধ্যে মেসেজ দিয়েছো সেটা একটু বলতে পারবা? আইডির নামটা বলতে পারবা আমার? বা তোমার আইডির নামটা কি ফেসবুক সেটা বলো।
তো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলেই তো আপনাদের রিপ্লাই দিব, তাই না? আপনারা যে মেসেজ কইরা কই চইলা যান সেটাই বুঝি না। তো ভিউয়ার্স লাইভ থেকে বিদায় নিব, ষোলো মিনিট লাইভ অনেকটা অনেকক্ষণ। তো সবাই ভালো থাকেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে বিদায় নিতেছি। যদি কারো কিছু বলার থাকে তাহলে শীঘ্রই বলেন। কারো কিছু বলার থাকলে অতি শীঘ্রই বলেন। Kaushik official, hi, hello ভাইয়া, কেমন আছেন? হীরা ভাই, কোন জায়গা এটা? লাইভ শর্ট ভিডিওর মতো দেখাইতেছে কেন? এটা তো লাইভ টুগেদার, বুঝছো? এখানে ভিডিও কলের মতো আর একজন জয়েন হওয়া যায়, সেই জন্য ছোট করে দেখাইতেছে শর্ট করিয়া। ভুল টাইমে লাইভে চলে আইছি, সেজন্য ভিউয়ার্স কম। তো লাইভ থেকে চলে যাবো, আর থাকবো না বেশিক্ষণ। তো সবাই ভালো থাকেন, হ্যাঁ।